লিটন কুমার দাসের পরিবর্তে দলে ডাক পেয়েছেন জাকের আলী অনিক। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ওডিআই খেলতে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনাও দিয়েছেন, অথচ এই দলে সুযোগ পেতে পারতেন মোহাম্মদ সাইফুদ্দিন। বিপিএলে পারফর্ম করেও জাতীয় দলে সুযোগ মেলেনি। ডাচ বাংলা সিরিজের শেষ ওয়ানডের আগে স্লট খালি হয়েছে, সেখানে ডাক পেতেই পারতেন তিনি, কিন্তু না, সাইফের ডাক আসেনি, এসেছে জাকেরের। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে সাইফই ছিলেন রাইট ক্যান্ডিডেট। সাইফকে দলে না নেয় বাংলাদেশ টিম বেশ ভোগান্তিতেও পড়েছিল। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে ব্যবধান করে দিতে পারতেন সাইফুদ্দিন যদি থাকতেন। জয়ের ম্যাচ হাতছাড়া হয়েছে পারফেক্ট এক্সিকিউশনের জন্য। যে ম্যাচ হতে পারত সিরিজ জয়ের সোপান, সে ম্যাচই হলো আক্ষেপের কারণ। অনেকেই মনে করছেন সাইফুদ্দিন থাকলে ভিন্ন হতে পারত সিনারিও। দুশো ছিয়াশি রানের স্কোরটা তিনশো বিশ হলে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে জিততে পারত বাংলাদেশ, নিশ্চিত হতো ওয়ানডে সিরিজ, কিন্তু তা হয়নি। দুশো ছিয়াশি রানের টার্গেট দিয়েও হেরেছে টাইগাররা। অমন এক ম্যাচে দরকার ছিল সাইফুদ্দিনকে, বদলে দিতে পারতেন সব সমীকরণ। দুশো ছিয়াশি না, সাইফ থাকলে স্কোর হতে পারত তিনশো বিশ, আর তাতে হ্যান্ডি একটা জয়ও পেতে পারত বাংলাদেশ। সাইফ কতটা ভালো টাচে আছেন তার একটা উদাহরণ আপনাদেরকে দেই। চোদ্দ তারিখ আবাহনী গাজী টায়ার্স মুখোমুখি হয়েছিল ফতুল্লায়। সে ম্যাচে আবাহনী দাঁড় করিয়েছিল তিনশো তিরচল্লিশ রানের টোটাল, আর সেই টোটালের পেছনে সাইফুদ্দিনের আছে দারুণ এক ইনিংস। একশো তিরানব্বই প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করে পনেরো বলে করেছিলেন উনিশ রান, তাতেই হ্যান্ডসাম স্কোর পেয়েছিল আবাহনী। হয়তো কন্টেস্ট ভিন্ন, কিন্তু সাইফুদ্দিন টাচে আছে, এটা শতভাগ সত্য। গত ম্যাচে সাইফ থাকলে বদলে যেতে পারত গেম সিনারিও। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও হ্যান্ডসাম পারফর্ম করতে পারতেন এই অলরাউন্ডার, আর তাই অনেকেই সাইফুদ্দিনকে শ্রীলঙ্কা সিরিজে না থাকা নিয়ে কথা বলেছেন। এমন গুরুত্বপূর্ণ একটা সিরিজ, অথচ বিপিএলে হরদম পারফর্ম করে স্কোয়াডে ছিলেন না সাইফ। সাইফুদ্দিনের শেষ দিকে ব্যাটিংটা মিস করেছে বাংলাদেশ। চট্টগ্রামে যে পিচে ম্যাচ খেলেছিল বাংলাদেশ, সে পিচ সাইফুদ্দিনের জন্য হতে পারত আদর্শ পিচ, কিন্তু সাইফ সুযোগ পাননি আর বাংলাদেশও পায়নি সাইফকে দলে নেওয়ার অ্যাডভান্টেজ। দলে জায়গা না পেলেও জায়গা পেয়েছেন জাকের আলী অনিক। টি টোয়েন্টিতে ভালো পারফর্ম করা এবার সুযোগ এসেছে ওয়ানডেতে, কিন্তু সাইফের বেলা কি হবে এই প্রশ্ন যদি করেন তাহলে উত্তরও আছে। বিপিএলে দারুণ পারফর্ম করার পরেও শ্রীলঙ্কা সিরিজে জায়গা হয়নি, তবে গুঞ্জন আছে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়ে আবারও লাল সবুজের জার্সিতে মাঠে ফিরতে পারবেন সাইফ। আঠাশ মার্চ ঢাকায় আসছে জিম্বাবুয়ে টিম, সে সিরিজেই জায়গা পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন সাইফুদ্দিন। পেস বোলিং অলরাউন্ডারদের খরা সবসময় অনুভব করছে বাংলাদেশ দল, সেই খরা কাটাতে সাইফুদ্দিনই হতে পারেন অব্যর্থ মহা ঔষধ। Abu Naim, Sports Times.